বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে এই গরমে ভালো নাই, আমিও ভালো নাই। এখন এত গরম পড়ছে, গাওটা মনে হয় আগুনে পুড়ে যেতেছে, কাপড় চোপড় সহ গরম হয়ে যাচ্ছে। সেজন্য দেখেন আমি বালতির মধ্যে পানি নিচ্ছি, বিছানার মধ্যে এখন আমি ছিটে ছিটে দিচ্ছি, যাতে বিছানা একটু ঠান্ডা ঠান্ডা হয়, যাতে একটু শুয়ে থাকতে পারি। এত গরম, এত গরম, আমি চিন্তা করতেছি আর আমি কষ্ট পাইতেছি যে আল্লাহ তাআলা এত গরম দিছে কেন? কারণ আমার প্রিয় নবীজি এই মক্কা মদিনায় শুধু বালু আর বালু আর বালু, এই গরমে আমার প্রিয় নবীজি কেমন করে থাকছেন? আর তারপরেও আমাদের এত ভালোবাসছেন, আমাদের এত আপন করছেন, আমরা কেন আমাদের প্রিয় রাসূলকে ভালোবাসতে পারি না? এত কষ্ট করছেন, আমি অনুভব করতে পারি যে এত গরম, আমার প্রিয় নবীজি মক্কা মদিনায় এই বালুর ভিতর দিয়ে কেমন করে হলো ইবাদতের জন্য, মানুষের হেদায়েত করার জন্য গেছেন। হে আল্লাহ তাআলা, তুমি মানুষকে হেদায়েত করো, হেদায়েত দাও। দেখেন আমি কেমন করে পানি দিচ্ছি বিছানার ভিতরে, যাতে বিছানাটা একটু ঠান্ডা হয়। আল্লাহ, তুমি মাফ করো, আল্লাহ, তুমি মাফ করো, ক্ষমা করো। আল্লাহ তাআলা, তুমি একটু বৃষ্টি দাও, তুমি সবাইকে একটু শান্তি দাও। আর এক মাস রোজা থাকলাম, রোজা থাকার পরে শাবানের রোজা করতেছি, কারণ আরও অস্থির গরম বেশি লাগতেছে। মাশাআল্লাহ, দোয়া করি আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। আমরা জানি এই গরম, হাজার গরম পড়লেও জানি আমরা জানি শাবানের রোজাটা থাকতে পারি। আসসালামু আলাইকুম।